হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে রিডিং তো করবোই, দু একটা কথা বলে নিই যেটা আপনারা বুঝতে পারছেন না। অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন, কমেন্টে লিখছেন যে এখানে ইংলিশে হচ্ছে, এই ইংলিশে লেখাটা যাচ্ছে। তার জন্য দেখুন, আপনারা মনে হচ্ছে আমার সব ভিডিও দেখেন না, তার জন্যই আপনারা লিখছেন। কেন? আমি কিন্তু একটা লাইভেও বলে দিয়েছি, দেখিয়ে দিয়েছি এবং শর্ট ভিডিও করেও কিন্তু দেখিয়ে দিয়েছি এবং যে কোনো এরকম ভিডিও করতে গিয়েও কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি কিভাবে এই অপশানটা আপনারা যাবেন এবং কিভাবে আপনাদের বাংলা হয়ে যাবে। আমরা কেউই কোনো ট্যারোট রিডারই কিন্তু যাদের বাংলা চ্যানেল তারা কিন্তু বাংলা ছাড়া ইংলিশে টপিক লিখছি না, বা আমার ভাষাটা হয়তো অন্যরকম শুনছেন আপনি, সেখানে কিন্তু ভাষাও আমার বাংলাই আছে, আপনারা বুঝতে পারছেন না। এখানে অপশানে আপনাকে যেতে হবে, দেখিয়ে দেওয়া হচ্ছে, ছোট্ট একটা ভিডিও করে দেখিয়েও পর্যন্ত দিয়েছি মোবাইলের মধ্যে দিয়ে যে কিভাবে যাবেন, কোন অপশান থেকে কোন অপশানে যাবেন, এগুলো সব বলে দিচ্ছি। তারপরেও যদি আপনারা এই প্রশ্ন করেন তাহলে নিশ্চয়ই আপনারা সব ভিডিও দেখতে পাননি, আপনার কাছে এখনো পৌঁছায়নি। একটুখানি ফলো করুন, কয়েক মিনিটের ভিডিও আছে আমার কাছে দেয়া আছে, লাইভে বলা আছে। যাই হোক, আমি এখন টপিকে যাব, আর যদি দরকার হয় ওই ভিডিওটাই আবার ছাড়বো, আমি ছেড়ে দেবো, আপনাদের অসুবিধা যদি হয় আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু পুরো বিদেশের লোকরা আমাদের ভিডিওটা শুনতে পান না, সেই জন্য ইউটিউব করেছেন ব্যবস্থাটা। ইউটিউব করে বুঝিয়ে দিয়েছেন যে এইভাবে করলে সব ভাষা, মানে আমি বাংলা বলছি তো বাংলা ভাষাটা অনেক রকম ভাষা হয়ে যাবে, যে যে ভাষায় শুনতে চাইবে সেই ভাষায় কিন্তু শুনতে পাবে। সেই জন্যই কিন্তু ইউটিউব এটা করেছে ব্যবস্থাটা। ভালো ব্যবস্থাটা, খারাপ আমি বলবো না, কিন্তু আপনারা বুঝতে পারছেন না দেখে আপনাদের কাছে খারাপ লাগছে। কিন্তু দেখুন, যাই হোক, আজকে টপিকে যাই, পরে আমি আর একটা ভিডিও করবো, না হলে বলে দেবো, বুঝিয়ে দেবো আপনাদেরকে। তো এখন টপিকটা হচ্ছে ভালোবাসার মানেটা কিন্তু তিনি আপনার কাছেই শিখেছেন, আপনার কাছ থেকেই শিখেছেন। ভালোবাসার মানেটা তিনি আপনার কাছ থেকেই শিখেছেন। হয়তো এমন কিছু বলেছেন বা এমন কিছু কথাবার্তা হয়েছে, তার জন্য হয়তো উনি হয়তো ওই ভালোবাসা কি জিনিসটা মানে সম্পর্ক করতে হয় করেন, কিন্তু হার্ট দিয়ে কোনোদিন ভাবা, কোনোদিন সেইভাবে ভালোবাসা কাউকে হয়তো বাসতে পারেননি। আর যেখানে বাসতে গেছেন সেখানে হয়তো আঘাত পেয়েছেন, তার জন্য এই ভালোবাসাটা মনে করছেন যে আপনার মতো ভালোবাসা কেউ তাকে বাসতে পারেননি, সেই জন্যই এখন ভাবছেন এটাই যে উনি বুঝতে পারেননি, ভালোবাসার মানেটা বুঝতে পারেননি। বা দেখি কি আসছে। আপনার আমার বন্ধুর পার্টনারের সোল কাটা দেখুন, তিনি ভালোবাসা বুঝতে পারেননি, আপনার কাছ থেকে ভালোবাসা শিখেছেন। Thank you God, thank you divine, thank you archangel. বন্ধুর ভালোবাসা, বন্ধু আমার বন্ধুর পার্টনারের সোল কাটা দেখো, আমার বন্ধুর পার্টনারের সোল কাটা দেখো। ভালোবাসার মানেটা আপনার কাছ থেকে শিখেছেন, তার সোল কি বলছে দেখি। এখন তার সোলে চলছে, কার্ড ভালো এসছে, কার্ড খারাপ আসেনি। তার সোল কিন্তু এখন আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারেন, আপনার সাথে যোগাযোগ করার সম্ভাবনা রয়েছে। উনি মনে করছেন যে সত্যিকারের প্রকৃত ভালোবাসা বাঁচতে আপনিই জানেন, আপনি হয়তো সেরকমই কোনো তার প্রতি ভালোবাসা দেখিয়েছেন, কেয়ারিং করেছেন, যে জিনিসগুলো উনি এখন ভাবছেন যে আপনার থেকে ভালোবাসা উনি শিখেছেন, উনি শিখতে পেরেছেন। উনি হয়তো ভালোবাসার মানেটাই জানতেন না, যে ভালোবাসাগুলোর মধ্যে ছিল উনি ছিলেন বা গেছেন সেটা হয়তো ভালোবাসাই ছিল না। সেই জন্য এখন উনি কিন্তু বুঝতে পারছেন যে এই ভালোবাসাটা একটা অন্যরকম, সেটা ফিল করতে পারছেন এবং ভাবছেন যে ভালোবাসার মানেটা আপনার কাছ থেকে শিখেছেন। হতে পারে আপনি এমন কিছু বলেছেন বা এমন এতটাই ওনাকে ভালোবেসেছেন, কেয়ারিং করেছেন, সেই জন্য কিন্তু উনি এখন এটা ভাবতে বাধ্য হচ্ছেন যে আপনি কিন্তু তাকে ভালোবাসাটা শিখিয়েছেন। আপনি হয়তো এতটাই কেয়ারিং করেছেন, এতটাই ভালোবেসেছেন, এতটাই বুঝিয়েছেন তাকে যে আপনার কথা এখন মনে করছেন। এবার আপনার কাছে আসবেন, এসে কিন্তু এখানে দেখা যাচ্ছে ম্যাজিশিয়ানের কার্ড এসছে। ওনার কিন্তু এখন অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, আর্থিক পরিস্থিতি খুব ভালো আছে। তবে হ্যাঁ, একটু এক জায়গায় একটু দুর্বল এসছে, যেটা উনি প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু সেই পরিশ্রম অনুযায়ী হয়তো অর্থ কম পাচ্ছেন, তার জন্য একটু ওনার মনটা খারাপ আছে। কিন্তু অর্থ নেই যে তা নয়, উনি কিন্তু স্বাভাবিক ভালো অর্থ আছে ওনার, সব দিক দিয়ে ওনার কিন্তু কোনো দিকেই কিন্তু অভাব নেই। এবং উনি একটা ম্যাজিশিয়ান, এতটাই পাওয়ার পজিশন ম্যাজিশিয়ানের, মানে এটা হচ্ছে ধরুন উনি ইচ্ছা করলেই যখন খুশি আপনার সাথে যোগাযোগ করতে পারেন এবং বিয়ের প্রস্তাবও দিতে পারেন, এরকম একটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ শুধু আপনার থেকে ভালোবাসাটা পাওয়ার জন্য, এটাই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার থেকে ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু উনি চাইছেন। তার সোল কার্ডে চলছে এখন ভীষণ একটা দ্বন্দ্ব, লড়াই বলতে পারেন বা প্রতিযোগিতা, যেটাই বলুন না কেন, জেতার, মানে সেটা কর্ম দিক দিয়ে হোক বা আপনাকে ভালোবাসার দিক দিয়ে হোক, উনি কিন্তু ভীষণ পরিমাণে চাইছেন আপনার থেকে ভালোবাসা, যে আপনাকে বুঝতে পেরেছেন সেটা কিন্তু উনি চাইছেন এখন এবার আপনাকে সেটা বোঝাতে, যে আপনার থেকেই ভালোবাসার মানেটা কিন্তু শিখেছেন। আচ্ছা, আমি দাঁড়ান, আমি অন্য কার্ড থেকে একটু দেখি কি চাইছেন উনি, দেখি আপনার পার্টনার। বন্ধুর পার্টনার কি চাইছেন দেখি, তার কি বক্তব্য। ঠিক আছে, ভালোবাসা তো বোঝেননি, আপনার কাছ থেকে শিখেছেন, সব ঠিক আছে, কিন্তু কি বলছেন আমি অরাক্কেল কার্ড থেকে দেখি একটু, হ্যাঁ, যে ওনার বন্ধুর পার্টনার কি চাইছেন, তার মনে এখন কি চলছে। ভালোবাসা তো আমার বন্ধুর কাছ থেকে শিখেছেন, সব ঠিক আছে, কিন্তু উনি কি চাইছেন? কি রে বাবা। আচ্ছা, এখানে উনি বলতে চাইছেন অভিভূত, এতটাই অভিভূত, this stress from this is turning, মানে এর চাপ আমাকে ক্লান্ত করে দিচ্ছে, মানে এই চাপটা না উনি নিতে পারছেন না, ক্লান্ত হয়ে যাচ্ছেন উনি, এটা কিন্তু বলতে চাইছেন। আর আপনার প্রতি দেখুন, আপনার সাথে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং করতে চাইছেন, একটা আন্ডারস্ট্যান্ডিং করতে চাইছেন। মানে এখানে দেখা যাচ্ছে উনি কিছু বলতে চাইছেন, কিছু বোঝাতে চাইছেন আপনাকে, এরকম একটা মুহূর্ত কিন্তু ওনার মধ্যে চলছে যে আপনাকে কিছু বলতে বোঝাতে চাইছেন, কিন্তু হয়তো বলতে পারছেন না বা সেই সুযোগটা তিনি পাচ্ছেন না, যার কারণে এখন উনি ভীষণ একটা মানে কেমন একটা যেন অন্য মনস্ক হয়ে রয়েছেন, চিন্তা করছেন বা ওনার খারাপ লাগছে, চাইলেও আপনাকে কিছু বলতে পারছেন না। এখানে এটাই কিন্তু দেখতে পাচ্ছি যে উনি হয়তো কিছু বলতে চাইছেন, ভীষণ টেনশন, হ্যাঁ, এত কষ্ট পাচ্ছে, মানে কষ্ট পাচ্ছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন, কিন্তু কিছু বলতে পারছেন না। এদিকে দেখুন আপনাকে প্রচন্ড ভালোবাসেন, প্রচন্ড একটা ভালোবাসা দেখাচ্ছে যে প্রচন্ড ভালোবাসেন আপনাকে, বা আপনাকে কার্ডটা একটুখানি দেখলে বুঝতে পারবেন কতটা ভালোবাসেন দুজন দুজনকে, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে, সেই জিনিসটা দেখানো হয়েছে। তো যাই হোক, এখানে উনি কিন্তু একটা পুনর্মিলন চাইছেন, পুনর্মিলন। হ্যাঁ, বলছে আমরা সবসময় একে অপরের কাছে ফিরে আসব। তার মানে এটা পাস্ট লাইফ সম্পর্ক হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং সোলমেট সম্পর্ক হতেও পারে। কারণ দেখুন উনি পুনর্মিলন চাইছেন, মানে আবার যেন মিলন হয় আপনাদের, সেটা কিন্তু উনি চাইছেন, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাকে কিন্তু প্রচন্ড ভালোবাসেন, সেটাও এসছে যে প্রচন্ড আপনাকে ভালোবাসেন তিনি, হয়তো সেটা বোঝাতে পারেন না, বলতে পারেন না, সবাই কিন্তু বোঝাতে পারেন না বন্ধুরা। তো সেই জায়গাটা কিন্তু সেই কার্ড কিন্তু এসছে এখানে, পুনর্মিলনের কার্ড এবং আপনার সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়ার কার্ড, যেখানটায় বলতে চাইছেন উনি যে আপনাকে হয়তো কিছু বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। দুজনেই কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, বলছে আমরা দুজনেই এতে কষ্ট পাচ্ছি, ক্ষতি হচ্ছে। কষ্ট পাওয়া মানে কি? ক্ষতি হওয়া, শারীরিক মানসিক সব দিক দিয়ে ক্ষতি হওয়া, এটাকেই বোঝায়। হ্যাঁ, দাঁড়ান আর একটা দেখি। বাবা, মোটামুটি এই কার্ডেও এসছে ভালোই, সেমই এসছে।
তো আপনার পার্টনার এখন কি চান? তাহলে এটাই চাইছেন মনে মনে যে আপনাকে যে ভালোবাসেন সেই জায়গাটা, আপনার থেকে যে ভালোবাসাটা শিখেছেন, অথচ আপনাকে ভালোবাসা দিতে পারছেন না। কারণ কেন? কারণ আপনি এখন নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, আপনি এখান থেকে সরে গেছেন। এখন নিজের কিভাবে এগোবেন, কিভাবে নিজের গ্রোথ করবেন, কিভাবে ভালোবাসতে হয় নিজেকে, সেটা হয়তো এখন শিখে গেছেন। সেজন্য আপনি হয়তো এখন আর সেই জায়গাটা অতটা হয়তো সময় দিচ্ছেন না। এখানেও এসছে পেজ অফ কাপস, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছে আপনার মানুষটি এবং কোনো বিপদের মধ্যে কিন্তু কারো কারো পার্টনার রয়েছে, বুঝলেন, ভীষণ বিপদের মধ্যে রয়েছেন। আর এই বিপদ থেকে একমাত্র বাঁচাতে পারেন কিন্তু ইউনিভার্স। তার জন্য কিন্তু উনি ইউনিভার্সের কাছে কিন্তু রোজ প্রাণপণ প্রার্থনা করছেন। আর এখানে দেখা যাচ্ছে ওনার অপরচুনিটি কিন্তু অনেক আছে বা অনেক ছিল, বা ওনার মানসিকতাটা হচ্ছে একসাথে সবকিছু চাই, কিন্তু সেটা তো বললে হয় না। মানুষটি তখন ছিলেন একটা ব্ল্যাক, এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে এই জায়গাটা আমাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, বা আপনার ভালোবাসার দ্বারা কিন্তু পরিবর্তন উনি হয়েছেন। উনি হয়তো বুঝতে শিখেছেন সবকিছুই, অনেক জ্ঞান কিন্তু আপনার দ্বারা হয়েছে ওনার। এখানে কিন্তু নিউ বিগিনিং সেই জন্যই চাইছেন উনি। এখানে কিন্তু একটা নিউ বিগিনিং এর কার্ড এসেছে, উনি কিন্তু যে কোনো নতুন একটা আইডিয়া প্ল্যান বার করছেন আপনার সাথে যোগাযোগ করার জন্য বা আপনাকে কিছু জানানোর জন্য। একটা অন্য পথ কিন্তু উনি অবলম্বন করতে পারেন, কারণ উনি ভালোবাসার মানেটা হয়তো সত্যিই জানতেন না, আর জানলেও হয়তো আপনার ভালোবাসাটা উনি বুঝতে পারেননি। সেই জন্য এখন বলতে চাইছেন যে উনি যে পজিশনটাতে এখন আছেন, ওনার মধ্যে ইমোশন রয়েছে, কিন্তু উনি ভীষণ কিন্তু সেলফ ডিসিপ্লিন জানেন। উনি কিন্তু প্রচন্ড নিজেকে ভালোবাসেন এবং এখানে একটা মাদারলি নেচারও রয়েছে, এবং খুব শান্ত মাথার মানুষ উনি। এখানে খুব স্ট্রেট ফরওয়ার্ড, মানে নিজের একটা মনে করেন নিজেকে ভীষণ স্ট্রং একজন পার্সন, বা উনি স্ট্রং পার্সন হতেই পারেন। এখানে আপনিও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার কাছে যে ভালোবাসাটা শিখেছেন, তাহলে আপনি নিশ্চয়ই তাকে এমন কিছু বলেছেন, এমন কিছু বুঝিয়েছেন যে তাতে উনি ভালোবাসাটা, তার হয়তো হার্টচক্র ব্লক ছিল, রূপচক্র ব্লক ছিল, তিনি বুঝতে পারতেন না, হ্যাঁ, সেই জায়গাটা অনুভব করার ক্ষমতা ওনার ছিল না, কিন্তু সেটা আপনার দ্বারা কিন্তু তার হার্টচক্র খুলে গেছে। এবং এখানে দেখুন ডেথ কার্ড এসছে। হতে পারে এত ঝড়ঝাপটা ওনার জীবন দিয়ে গেছে যে আপনারা যে কতদিনই নো কন্টাক্টে থাকুন বা যে পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন পার্টনারের সাথে, এখানে দেখা যাচ্ছে ওনার উপর দিয়ে যে ঝড়ঝাপটাগুলো গেছে না, সেই জায়গাগুলো না উনি সেই ডিফিকাল্ট টাইমটা পার করতে সময় লেগে গেল, অনেকটা সময় লেগে গেছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে তার মধ্যে। প্রথম চেঞ্জ, আপনি পরিবর্তন হয়ে গেছেন। ডিফিকাল্ট যে আনএক্সপেক্টেড উনি কিছু যা ঘটে গেছে ওনার জীবনে, এটা হয়তো উনি কোনোদিন আশাও করেননি, এমন কিছু ঘটে গেছে, অনেক ক্ষতি, লস, ফ্যামিলির মধ্যে বা রক্তের সম্পর্কের মধ্যে কেউ মারা যাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, দুর্ঘটনা হওয়া, টাকা মানি লস, এগুলো কিন্তু হয়েছে। হওয়ার পরে এখন কিন্তু উনি চাইছেন আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে। কারণ উনি এটাই চাইছেন যে, এটা বোঝাতে চাইছেন যে ভালোবাসা উনিও বাঁচতে পারেন, আপনার কাছ থেকে শিখেছেন, কিন্তু উনিও ভালোবাসা দিতে জানেন। সেটাই হয়তো আপনাকে ভবিষ্যতে সেই জন্যই আপনার কাছে আসবেন এবং এই ভালোবাসাটা কিন্তু উনি বোঝাবেন যে আপনাকে উনিও ভালোবাসেন বা আপনার কাছ থেকে ভালোবাসা শিখেছেন, কিভাবে ভালোবাসতে হয়। তো এই জায়গাটা আপনাদের কিন্তু বন্ধুরা একটা নিউ বিগিনিং এর কিন্তু চান্স আছে। এখানে নিউ বিগিনিং এর কার্ড এসছে দুটো। আর উনি যে ঝড় ঝাপটার মধ্যে দিয়ে গেছেন সেই জায়গা থেকে উনি কিন্তু এখন একটু রিল্যাক্স মোডে রয়েছেন। উনি এখন গোল মানে অ্যাচিভ করছেন। উনি ওনার ফোকাস এখন ওনার কেরিয়ারের দিকে। উনি যে ডিটারমাইন্ড টাইপের হয়ে গেছেন, মানে এখন অর্থ চাই, অর্থ ইনকাম না করলে সত্যি কথাই এই যুগে অর্থ না থাকলে তার কোনো মূল্য কেউ দেয় না, এটা কিন্তু বাস্তব। তো উনি সেটা বোঝেন আর সেটাই কিন্তু উনি করছেন। তো আপনার ভালোবাসা, আপনার কাছ থেকে যে শিখেছেন ভালোবাসা, শেখার পরে উনি যে ওই দিকটা থেকে যেটা দেখলাম, ওনার সিচুয়েশনটা খারাপ ছিল। দেখুন এখানেও এসছে সেটাই, উনি এমন একটা খারাপ সিচুয়েশনের মধ্যে কাটাচ্ছিলেন যে উনি বোঝার ক্ষমতায় ছিলেন না। হ্যাঁ, এমন কোনো জায়গায় আটকে গেছিলেন, ফেসে গেছিলেন যে তার ভালোবাসা বোঝার মতন সেই ক্ষমতাটা তার ছিল না। তাকে যেভাবেই হোক আটকে রাখা হয়েছিল। তার জন্য উনি কিন্তু আপনার ভালোবাসাটা বুঝতে দেরি হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেল। এতদিনে কি হয়েছে, এই যে 2 বছর 3 বছর নো কন্টাক্ট, যার যেরকম ছিলেন নো কন্টাক্ট, 1 বছর 1.5 বছর 2 বছর যে যেরকম ছিলেন, সেই নো কন্টাক্ট থাকাতে কি হয়েছে উন্নতিটা আপনার, আপনি কিন্তু একটা হাই প্রেস্টিজের জায়গায় চলে গেছেন। আপনার ক্রাউন চক্রা ওপেন হয়ে গেছে, আর ওনার হার্ট চক্রাটা কিন্তু আপনি খুলে দিয়েছেন। আপনি ওনাকে ভালোবাসা শিখিয়েছেন, ভালোবাসা বুঝিয়েছেন যে ভালোবাসা কাকে বলে। তো এই জায়গাটা দেখা যাচ্ছে আপনার যে ভীষণ ইমোশনাল ছিলেন, ভীষণ ভালোবাসতেন, ভীষণ হৃদয় দিয়ে হয়তো মানুষকে ভালোবাসতেন, সেটা কিন্তু এখন আপনার আবার হার্ট চক্রা ওপেন ছিল, চোখে ক্রাউন চক্রা ওপেন হয়ে গেছে। তার মানে কি আপনি ব্যালেন্সে চলে এসেছেন। আর এই ব্যালেন্সটাই কিন্তু আসার দরকার। যে যতটুকু পাবেন দেবে আপনাকে, সেটুকু আপনি দিতে পারেন, তার বেশি দেবেন না। তার বেশি দিলেই কিন্তু সেখানে আপনি ভ্যালুলেস হয়ে যাবেন, আপনার মূল্য থাকবে না। অতিরিক্ত ভালোবাসা যদি আপনি দিয়ে ফেলেন, সেটা যেই হোক না কেন, সেটা আপনার ফ্যামিলির কেউ হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধুরা হোক, যেই হোক, আপনি যদি অতিরিক্ত দিয়ে ফেলেন তাহলে কিন্তু সেই মূল্যটা আপনি আর পাবেন না। আপনি পুরো আপনাকে মনে করবেন এই তো কোনো ব্যাপার না, এই জায়গাটা আপনার পার্টনার কিন্তু আপনাকে শিখিয়ে দিয়েছেন। তাহলে আপনার কিন্তু পার্টনারের কাছ থেকে ওই শিক্ষাটা আপনি পেয়েছেন যে কোনো মানুষকে অতিরিক্ত দিতে নেই, অতিরিক্ত দিলে কিন্তু সে আপনাকে আর মূল্য দেবে না, ভাববে ও তো না চাইতেই আমি পাচ্ছি। কেউ যদি অর্থ কষ্ট না পায় বা পাওয়ার আগেই যদি আপনি তাকে অর্থ ধরে দেন, তাহলে সে আর কিন্তু কষ্ট করতে চাইবে না। সে মনে করবে আছে তো, আমি তো পেয়ে যাব। সেটা মা হতে পারে, বাবা হতে পারে, দাদু, দিদা, ঠাকুমা, যে যার পরিবারে আছে সেরকম একটা জায়গা, বা কোনো অনেক সময় অন্য কেউ হতে পারে যে আপনাদের হেল্প করছেন। তা ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ঠিক তেমনি, অতিরিক্ত যদি আপনি একতরফা দিয়ে যান তাহলে কিন্তু আপনি ভালোবাসা পাবেন না, আপনি বেমালুম মানে মূল্যহীন হয়ে যাবেন তার কাছে। কারণ আপনি হৃদয় দিয়ে ভেবেছেন, আপনি ব্রেন দিয়ে ভাবেননি, আর আপনার পার্টনার ভেবেছে ব্রেন দিয়ে, হৃদয় দিয়ে নয়। যার জন্য কিন্তু উনি এত কষ্ট ওনার জন্য আপনি পেয়েছেন, পেয়ে আজকে আপনি কিন্তু একটা স্পিরিচুয়াল জগতে চলে এসেছেন। হতে পারেন আপনি এই কার্ডটাকে একজন মহিলা পণ্ডিত বলা হয় এনাকে, প্রচুর জ্ঞান অর্জন করেছেন এই সময়, প্রচুর হয়তো এই জায়গাটা আপনার ছিল না, সেই জায়গাটা জ্ঞান অর্জন করেছেন, ভালোবাসাকে ব্যালেন্স করতে শিখে গেছেন। আপনার ক্রাউন চক্রা বুদ্ধি হয়তো এতটা খুলছিল না, ব্লক ছিল, সেই ব্লকেজটা আপনি কাটিয়ে কিন্তু একটা ভালো পজিশনে এসছেন। এখন দুটো ব্যালেন্স করতে আপনি শিখে গেছেন। তার মানে যে যেটুকু দেবে সেটুকুই আপনিও দিতে শিখে গেছেন, বা আপনি নিজেকে ভালোবাসতেন না সেটা বাসতে শিখে গেছেন। এই জায়গাটা কিন্তু আপনার মানুষটি বলছেন আপনার থেকেই কিন্তু তিনি ভালোবাসা শিখেছেন। হ্যাঁ, ভালোবাসার মানেটা তিনি আপনার থেকেই শিখেছেন। দেখুন, এমন কিছু সিচুয়েশনে আপনার মানুষটি ছিলেন যে হয়তো আপনাকে ভালোবাসার মতো সেরকম একটা পরিস্থিতি ছিল না তার। কারণ এমন কোনো জায়গায় দেখলেন ওখানে কার্ড এসছে দুটো, এমন জায়গায় ফেঁসে গেছিলেন বা ফেঁসেছিলেন, সেই যে ঘাটা, সেই ঘাটা তো একটা শুকাতে সময় লাগে। দেখুন এই যে ঘা, এই ঘাটা কিন্তু সাংঘাতিক ঘা, পুরো মেরুদণ্ড, ঘাড় থেকে পুরো মেরুদণ্ডে কিন্তু তলোয়ার গাঁথানো। এই যে মেরুদণ্ড, স্পাইনাল কর্ডের যে অবস্থা, এই ঘাটাকে এত সহজে শুকায়? যে শুকাতে তো সময় দিতে হবে। বলুন, আপনারা ব্যস্ত হয়ে যাচ্ছেন, আপনারা তাড়াহুড়ো করছেন, ওই মানুষটার কথা ভাবুন, উনি প্রচুর কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে কাটাচ্ছেন, প্রচন্ড ক্ষয় ক্ষতির মধ্যে দিয়ে কাটিয়েছেন। এখন বুঝতে পারছেন, এখন মনে করছেন যে ভালোবাসা কোনটা ঠিক বা কোনটাকে ভালোবাসা বলে, এখন মনে করছেন আপনি আপনার কাছ থেকে উনি ভালোবাসাটা শিখেছেন। এখানে দেখুন একটা প্লাস চিহ্ন রয়েছে, হতে পারে আপনি কিন্তু ডাক্তার, কোর্টের জাজ বা কোনো হিলার, নার্স হতেই পারেন এবং এখানে আপনার পার্টনারও হতে পারে, কারণ জেনারেল রিডিং বন্ধুরা। তবুও আমার মনে হচ্ছে যে আপনি হতে পারেন। এখানে একজন মহিলা পণ্ডিত বলা হয়েছে, তো আপনারা যদি কেউ মহিলা থাকেন এখানে, তাহলে তা আপনার সাথে বেশি যাবে এটা। আপনি হয়তো অনেকটা নিজের পরিবর্তন নিয়ে এসছেন, এখন সে আগের মতো আর এত ইমোশনাল আপনি আর নেই, কারণ আপনার কিন্তু দুটো ব্যালেন্স, হার্ট চক্রা, রুট চক্রা আর ক্রাউন চক্রা কিন্তু ব্যালেন্স এসছে। দেখুন আপনার বা আপনার পার্টনারের কিন্তু অনেক কিছু চোট হওয়া, চুরি করা, চিটিং আপনার পার্টনার হয়েছে বা আপনি হয়েছেন, এখানে কিন্তু সেটাই আসছে। তো যাই হোক বন্ধুরা, এখানে যেটা দেখলাম সত্যিকারে উনি কিন্তু এখন চাইছেন যে আপনার সাথে একটা ফ্যামিলি করতে বা আপনাকে ভালোবাসতে। এখানে দেখাই যাচ্ছে এই কার্ডগুলো, তিনটে কার্ড নিয়েছিলাম আমি, বেশি নেইনি। এখানেও কিন্তু বলছে হ্যাপি ফ্যামিলি আপনার সাথে চাইছেন এবং উনি ভীষণ কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, উনি ভীষণ কষ্ট পাচ্ছেন এবং উনি এই জায়গা থেকে কিন্তু বেরোতে চাইছেন বা ভালোবাসাটা যে বুঝতে পেরেছেন সেই ভালোবাসাটা আপনাকে কিন্তু দিতে চাইছেন। দেখুন ভালোবাসাটা কিন্তু আপনাকে দিতে চাইছেন, মানে এটা হয়তো আগে বোঝেননি, সেই জন্য এখন আপনাকে সেই ভালোবাসাটা বোঝাতে চাইছেন যে আপনার থেকে একটু শিখেছেন, তো সেই ভালোবাসাটা আপনাকেই ভালোবাসতে চাইছেন। তো যাই হোক, এখানে এ পর্যন্ত আজকের মতো রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, ভালো লাগবে। আর একটু দেখুন অপশানগুলো দেখে আপনারা ঠিক করে নিন বন্ধুরা, আমাদের এখানে কিছু করার নেই। আর হাইপ লেখা আছে, হাইপটাতে একটু টাচ করে দেবেন, এটা করলেও অনেকের কাছে চলে যাবে ভিডিওটা। আপনারা হয়তো সময় পান না শেয়ার করার, এই ভিডিওটা অনেক জায়গায় শেয়ার হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো রাখি, আবার পরের দিন আসছি বা পরের ভিডিওতে আসছি। দেখা হচ্ছে আপনাদের সবার সাথে। এই সময়টুকু প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। তাহলে আজকের মতো টাটা।